সালনা পোড়াবাড়ি ফসির মাজার ভেঙে গুড়িয়ে দিল দুর্বৃত্তরা।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV বিশেষ প্রতিনিধি জুয়েল রানার পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সালনা পোড়াবাড়ি ফসির মাজার ভেঙে দিল দুর্বৃত্তরা। বৈষম্য বিরোধী আন্দোলনের পর দেশ সংস্কারের কার্যক্রম শুরু হয়, তারই ধারাবাহিকতায় স্বাভাবিক চলছিল দেশ। এরই মাঝে শুরু হয় অলিয়া উলিয়ার মাজার ভাঙার পদক্ষেপ। কি দোষ এই অলিয়া উলিয়ার মাজারের? কেন ভাঙা হলো এই মাজারগুলি? এমনই মতবাদ প্রকাশ করেছেন আশেকান, মুরিদান এবং ভক্তবৃন্দরা। ফসির এ মাজারের দানের টাকায় চলে কয়েকটি প্রতিষ্ঠান, এতিমখানা, মাদ্রাসা, মসজিদ এবং মাজারের পাশে রয়েছে প্রায় তিরিশটার বেশি বাউল গানের একাডেমি। মাজার ভাঙার পাশাপাশি বাউল গানের একাডেমিগুলোর উপর চলে ভাঙচুর এবং ত্রিশ লাখ টাকার মালামাল নিয়ে যায় বাউল গানের সরঞ্জামগুলো। আগুনে পুড়িয়ে ফেলা হয় বিভিন্ন সরঞ্জাম। বাউল শিল্পীদের আর্তনাদে তাদের ফ্যামিলি নিয়ে চলা খুবই কষ্টকর এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানান বাউল শিল্পীরা। মাজার সংস্কার এবং একাডেমিগুলো তিরিশ লাখ টাকার মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে, এদিকে একটু নজর দেওয়ার জন্য এবং যারা ভাঙচুর করেছে তাদের আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানিয়েছেন মাজার কর্তৃপক্ষ এবং আশেকান ভক্তগণ।
আমাদের গাজীপুর পোড়াবাড়ি শাহ সুফি ফসি শাহ বাবা রহমতুল্লাহ আল্লাহর মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, ভেঙে চুরে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। তো যে লোকেরা এই হানাটা দিয়েছে, আমি বাসা থেকে বেরিয়ে আসতেছিলাম আমার একাডেমিতে, তখন আমি দেখতে পেলাম যে মসজিদে তারা নামাজ পড়া, মসজিদ থেকে নামাজটা পড়েই জুম্বা নামাজ পড়েই তারা রুটের পূর্ব পাশে অনেকগুলা লোক ভিড় করছে। তো আমি আসতেছিলাম, তখন আমি শুনতে পাইলাম যে তারা মাজার ভাঙতে যাবে। তো মাজার যদি অবৈধ কোনো কাজ হয়, অশ্লীল কোনো কাজ হয়, সেটা দেশের আইন আছে, আইনের আওতায় নিবে, বা যারা এখানে খারাপ কর্ম করে এটা ধরিয়ে দিবে, এটা হইলো জ্ঞানীদের কাজ। কিন্তু একটা নামাজি ব্যক্তি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি নামাজ সঠিক পড়ে থাকে, ওই ব্যক্তিটা কেমনে নামাজ পড়ে এরকম একটা আল্লাহর ওলির দরবার ভাঙতে পারে? আমি এটা বিশ্বাস করি না যে।
যে আপনারা মন্দিরগুলাকে পাহারা দিচ্ছেন, আপনারা মুসলমান, আর আমাদের মাজারগুলাকে আপনারা ভেঙে দিচ্ছেন। এই মাজার আল্লাহর ওলির দরবার, এই দরবারগুলি আপনাকে আপনারা ভেঙে দিচ্ছেন। তারা তো হিন্দু না, খ্রিস্টান না। এরপরে আপনারা কেমন মুসলমান? এই বাংলার জমিনে হাজার হাজার আছে নাইট ক্লাব, যেখানে উলঙ্গ অবস্থায় মেয়েরা নাচানাচি করে, ওইটা কি আপনারা দেখেন না? এই বাংলাদেশে শত শত পতিতালয় আছে, ওইটা কি আপনারা দেখেন না?
ফজু বাবার দরবারে এখানে আমাদের ছোট্টখাট্ট একটা বাউল সমিতি আছে। এই বাউল সমিতির দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করি। আমার এইখানে দুই আড়াইশো শিল্পী, যন্ত্রী, গরিব অসহায় নিয়ে আমরা এখানে কটা ডাইল ভাত করে খাই। আমরা বড় মাপের বড় ধরনের কোনো শিল্পী না, আমাদের ওই ধরনের ডিমান্ড নাই। বাবার দরবারে আসে, আমরা জিকির আজগার করি, দুই চারটা দরবারে গান করি, মুর্শিদি গান করি। কেউ খুশি হয়ে দশ টাকা পাঁচ টাকা।
আমরা তো ওনার ভক্তবিন্দু। এখন আসলে এখানে রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনেকটা বসবাস করছে যে এটাকে এরকম করা হয়েছে। আমরা যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে সব জায়গায় গিয়েছি। আমরা আসলে বলছি যে আপনার সুস্থ একটা তদন্ত করেন, করে যে দোষী তাকে আইনের আওতায় আনা ব্যবস্থা করা হয়।
আপনাদেরকে কোনো ওয়ারিং দিছিল যেন?
আমাদের মাজার ভাঙ্গার আগে আমাদেরকে এরকম কোনো আভাস আমরা পাই নাই। যদি পাইতাম তাহলে লক্ষ লক্ষ লোক এখানে উপস্থিত থাকতো।
হ্যাঁ।
উনি লক্ষ লক্ষ ভক্ত উনি আসে হয়ে মানে অনেকেই আসে এখানে, ঠিক আছে। কিন্তু দেখেছে চারটা পাঁচটা প্রতিষ্ঠান সব কিছু এখানে চলে এর অনুদানের টাকা দিয়া স্বয়ংসম্পূর্ণভাবে। তবে এইখানে কেন ভাঙচুর হবে, এরা কারা, আমরা এই আবেদন করি যে সরকার তাদের দুরন্ত একটা ব্যবস্থা নেয়।
এবং যারাই জড়িত থাক, কাছের হোক দূরের হোক আপন হোক, কিন্তু আইনগতভাবে ভালোভাবে বিচার হোক এবং কোনো অসহায়, কোনো দুঃখী, কোনো মাজার যেন না ভাঙে, এর জন্য আমি সরকারের কাছে আবেদন জানাই। এবং কোনো ক্ষতি না হোক, সরকার কে থাকবে জানার বিষয় নাই, তবে সুন্দরভাবে সুস্থভাবে এই দেশটা পরিচালনা হোক, হোক সবাই যাতে চারটা ডাল ভাত আমরা অসহায়রা খাইতে পারি, যারা দিন মজুরি, সবার কাছে এটাই আমার কাছে আবেদন। তবে আমার মতন এরকম অত্যাচার যেন কেউ না করে, তারাই জায়গা দেয়, তারাই তলে তলে ই করে, এরা কারা?